কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটির ক্ষতিগ্রস্ত বগিগুলি বাদ দিয়ে ট্রেনটি যাত্রী নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে, জানালেন সিপিআরও কৌশিক মিত্র। এই রওনা দিয়েছে ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছাবে 9:30 নাগাদ।
3174 যে ট্রেনটি আমাদের দুর্ঘটনা হয়েছিল আজ সকালে, আপনারা খবর পেয়েছিলেন, সেই ট্রেনটি ছেড়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট সাইট থেকে রওনা দিয়েছে, সেটি শিয়ালদার উদ্দেশ্যে আসছে। যে কোচ দুটি ক্যাপসাইজ হয়েছে, মানে জিএসসিএন, মানে যে আমাদের পেছনে যে কোচ দুটি হয়েছিল এসএলআর, সেই দুটোকে কেটে ট্রেনটি রওনা হয়ে গেছে, শিয়ালদার উদ্দেশ্যে আসছে।
যেগুলো ক্ষতিগ্রস্ত বগি সেগুলোকে বাদ দিয়ে বাকি ট্রেনটা কলকাতা শিয়ালদা ফিরেছে।
বাদ দিয়ে, হ্যাঁ,
কটা নাগাদ ঢুকতে পারে মোটামুটি অ্যাপ্রক্স?
না, এই তো ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি আসবে। এই বার্তাটা মানুষের কাছে যাক, তাহলে অনেক মানুষ নিশ্চিন্ত হবেন, সাধারণ মানুষ, তাদের আত্মীয় স্বজনরা, এই একটু এই যে যারা ওই ট্রেনে আছেন তারা অন্তত নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ, এই ট্রেনটি চলে আসছে।
ডেথ টোলের নতুন কোনো ফিগার বা ইনজিউরি কোনো?
না, ওই যে বললাম আমি, আমার কাছে 8টাই এখনও পজিশন আছে। না, ইনজিওর্ড কিছু পাইনি, কারণ হয়তো ইনজিওর্ড হওয়ার চান্সেস কম আছে তো। ইনফ্যাক্ট আপনার তো একটা গুডস ট্রেন লেগেছিলো এসএলআরে, তো পেছনে রিয়ার কোচে, সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না।
রওনা কি দিয়ে দিয়েছে?
হ্যাঁ, রওনা হয়ে গেছে।
আচ্ছা, শুধুমাত্র যে দুটো এখনো অবধি মানে
যেগুলো গুডস, মানে আমার এসএলআর থাকে, মানে পার্সেল গাড়ি, সেটা আসছে না।
সেটা বাদ দিয়ে?
হ্যাঁ, প্যাসেঞ্জার কোচেসগুলো আসছে তো, ট্রেনটা প্যাসেঞ্জারদের নিয়ে আসছে।
মানে জেনারেল বগির এখনো কিছু
না, না, আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, যেখানে পার্সেল আছে থাকে সেইটুকু বাদ দিয়ে, সেইটা ধাক্কা লেগেছে সেটা বাদ দেওয়া হয়েছে। মানুষের প্যাসেঞ্জার যাদের আসছেন তারা আসছেনই, তাদেরকে নিয়ে ট্রেনটা আসছে, রওনা হয়েছে। এই তো স্টার্ট করেছে।